এটা খুব খারাপ হলো।
আমি দুঃখিত ভাই।
এবং এর সাথে দ্বিতীয় চ্যালেঞ্জে এলিমিনেট হয়ে গেল কলবি এবং রাজ, মাইকেল রিভস, ফেডে, Ozzy,
কোনো ব্যাপার না ভাই।
Thank you, thank you.
Lexi এবং ম্যাট।
ম্যাট, এত তাড়াতাড়ি যেও না।
আরে কোনো ব্যাপার না, আসল মিলিয়ন হলো যে বন্ধুগুলোর সাথে আজকে আমার দেখা হলো, এটা সত্যিই দারুণ। আমার যাত্রা এখানেই শেষ।
ইয়েস, ওর সাথে বোধহয় এটাই হয়। আমরা হারালাম জে স্ল্যাট, পোকিমেন এবং মাটসুকে, এবং সবার শেষে অবশ্যই স্কেচ।
খুব ভালো লাগলো, thank you so much.
আসার জন্য ধন্যবাদ। তুমি কি ওকে শাস্তি দেবে?
ও, আবার দেখা হবে ভাই, ভালো করে খেলো, ভালো থেকো তোমরা।
11 জন এলিমিনেট হয়ে গেল, তোমরা 34 জন বাকি রয়েছো। কনগ্রাটস।
তুমি খুবই বাজে মিস্টার বিস্ট, আমার অনেক কাছের বন্ধুদের তুমি বাদ দিয়ে দিয়েছো। আমি খুশি তাদের জন্য, কারণ এতে আমার ক্ষতি বই লাভ হয়েছে। এই কথাটা তুমি ভালো করে মনে রাখো, আর আমি জিতবো।
এবং পরের চ্যালেঞ্জটা সেটিং করার সময় আমি 34 জন ইউটিউবার্সকে কিছু বিনোদন দিতে চাইলাম।
চলো আমরা একটা গেম খেলি। তুমি এই লাইনটার কত কাছে যেতে পারো?
আমরা একটা বটল ক্যাপ দিয়ে করতে পারি।
একদম ঠিক। যে ডিভাইসটা তোমাদের ফেভারিট ক্রিয়েটরদের এন্টারটেইন করে সেটা হলো বটল ক্যাপ।
ও ওয়াও! এই এই এটা দেখো, এটা দেখো। ও,
এটা তো খুবই সহজ।
ঠিক আছে, যথেষ্ট হয়েছে। 3 নম্বর চ্যালেঞ্জের জন্য আমি চাই তোমরা দুজনের দল গঠন করো আর তোমাদের হাত একসাথে টেপ করো। খেয়াল করো তোমরা কাকে পার্টনার হিসেবে পাচ্ছ।
আমি এর বিয়েতে গিয়েছিলাম, তাই আমরা এখন পার্টনার।
চলো করে দেখাই অ্যান্ড্রেয়া।
আমরা এক টিমে থাকতে পারি?
হ্যাঁ, আমরা দুজন টিম হতেই পারি।
কোনো কারণবশত সবাই তাদের সব থেকে কাছের বন্ধুর সাথে জুটি বাঁধলো।
ওরা মনে করছে যে ওরা টিমমেট হতে চলেছে,
যেটা সত্যি কথা বলতে মিস্টার বিস্টের ভিডিওতে সেরা স্ট্র্যাটেজি নয়।
আমাদের কি এভাবে হাত ধরতে হবে নাকি এমনি থাকলেই হবে?
আরে তোমার হাত ধরার দরকার নেই।
ও আচ্ছা ঠিক আছে।
আরে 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 বাপ রে বাপ, আমি একে কেন বাঁচলাম? এ তো পাগল।
যেহেতু এখন সকলের পার্টনার হয়ে গেছে, ফ্লোরটাকে আপডেট করো। সরে যাও আর ওটাকে ভেতরে আনতে দাও। তোমরা যার সাথেই বাধা আছো আমরা সেটাকে আলগা করে দেব, আর তোমরা মুখোমুখি হতে চলেছো একটা জায়ান্ট জেঙ্গার।
এটা তো খুবই চাপের।
আমার জেঙ্গা একদমই ভালো লাগে না।
আরে না, আমরা পারবো, পারবো।
তুমি তো গোটা সময় ধরে হেসেই গেলে, তাই আমার মনে হয় তোমারই প্রথম যাওয়া উচিত। টেপটা খুলে ফেলা হলো, এবার দেখা যাক কে এলিমিনেট হতে চলেছে। ও, কল্পনা করো এটা প্রথম জনের ওপরেই পড়বে। ঠিক আছে, ওর ততক্ষণ শেষ হবে না যতক্ষণ ও ব্লকটাকে টপে তুলছে। এবার তাহলে জায়ান্ট জেঙ্গার প্ল্যানটা এই গেমের সব থেকে এক্সট্রিম ভার্সন হবে। কিন্তু টাওয়ারটা এতটাই উঁচু ছিল যে মই দিয়েও ওটার একদম টপে পৌঁছানো যাচ্ছিল না।
ও, এরম অদ্ভুত দেখতে মই আমি জীবনে কখনো দেখিনি।
এখন যেহেতু টাওয়ারটি একটা সীমা পর্যন্ত সব থেকে উঁচুতে যেতে পারতো, তাই ওদের কাছে আর বেশি মুভ বাকি ছিল না।
এটাই মনে হচ্ছে ফাইনাল মুভ হতে চলেছে।
এটাই ছিল পুল করার জন্য সম্ভবত শেষ ব্লক, তাই যে যে আর বোধহয় চান্স নেই। এখানে আমরা কি করছি?
তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো।
না, জেজে, আরে এ কি? ওহো
না, এটা কি করলে?
যে যে দারুণ।
এক ঘন্টা ধরে এই জন্য জেঙ্গা খেলা হলো।
ভাই কি হলো আমি এটা বুঝতেই পারলাম না।
হচ্ছে।
ও হেরে গেছিল আর আমাকেও বার করে দিল। ও পুরো পাগল।
আমি চাই তোমরা সবাই ভোট দাও যে তোমরা কি মনে করছো এটা ঠিক হলো যে জেজে তাকে আউট করে দিল। সঠিক মনে করলে ডান দিকে চলে যাও, আর ঠিক না মনে করলে বাঁ দিকে যাও।
আমার মনে হয় যারা ওইদিকে গেছে তারা খুব বাজে মানুষ।
না না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়,
এটা ঠিক নয়, এটা কখনোই ঠিক না।
জনগণ মত দিয়েছে যে কেএসআই আউট হলো আর এ জে ভেতরে এলো। 33 জন তোমরা বাকি আছো।
এটা কি উচিত হয়েছে?
হ্যাঁ, এটা একটা গেম, আমিও তো এটা করতে পারি।
আরে না না না, এটা তুমি কি করছো?
আমি শুধু ওকে বোঝাচ্ছিলাম এটা একটা গেম।
টিম প্রাইম, আমরা নিশ্চয়ই পারবো। লোগান, তুমি পারবে।
যেহেতু শেষ গেমটাতে অনেক সময় লেগেছিল আর এই ইউটিউবারদের যেহেতু আমি সারা জীবন রাখতে পারবো না, তাই আমি এদেরকে নর্মাল জেঙ্গা দিচ্ছি। আমি ঘেটে গেছি। যাই হোক, প্রথম ব্লকটা টানো, চলো শুরু করো।
ঠিক আছে।
তখনই গেমটা শুরু হলো আর গেমটা দ্রুত এগোচ্ছিল, কম্পিটিশনও কিন্তু বেড়েই যাচ্ছিল।
ও, এটা তুমি কি করছো? এটা তো পাগলামি।
ও ভাই,
ও তুমি কি মজা করছো?
কিন্তু হঠাৎ করেই অপ্রত্যাশিত কিছু ঘটে গেল। ও, এটা কি হলো?
নিকোর ভিডিও আইডিয়াগুলো খুব ভালো। ও যদি জেতে তাহলে আমি খুব খুশি হব, আর আমি চাই ওই এটা জিতুক।
যেভাবে এই চ্যালেঞ্জটা কাজ করেছিল, কিছু ক্রিয়েটার্স অ্যাক্সিডেন্টালি তাদের সবথেকে কাছের বন্ধুর সাথেই যুক্ত হয়েছিল, আর তারপরে
এ একজন খুবই ভালো মানুষ, আরো 27 ঘন্টা জার্নি করে এসেছে।
এমনকি কাছের বন্ধুর জন্য নিজেকে স্যাক্রিফাইস করতেও তৈরি ছিল।
এবার আমি কেঁদে ফেলবো ভাই।
ও মাই গড,
ইউকে তো এটাই করে, সবাইকে সুযোগ দেয়।
তুমি খুব ভালো মনের মানুষ।
শুধু তোমাকে বলতে হবে ভালো থেকো আর ভালো করে চ্যালেঞ্জটা খেলো।
কিন্তু এই সময় টাওয়ারগুলো অনেকটাই উঁচু হয়ে গেছিল, ওপরের দুটো থেকে টানা মুশকিল। ও, এমনকি তাদের শ্বাস নেবার মাঝেই তাদের টাওয়ারগুলো পড়ে গেল, আর সাবস্ক্রাইবারদের ক্ষতির মূল্য হলো $1 মিলিয়ন।
ও, এটা আমি করতে পারতাম না।
এটা অসম্ভব।
এখানে বেশ মজা হলো।
আমার যাত্রা এখানেই শেষ।
জেঙ্গার জন্য হলো। এই দাঁড়াও দাঁড়াও।
এবং এলিমিনেশনের পরে আরো এলিমিনেশন।
ভালো খেলেছো।
এবং এলিমিনেশনের পরে আমরা এই চ্যালেঞ্জের শেষের দিকে আসছিলাম।
ও, আমার ঠোঁটে এসে লাগলো। আমার ফ্যানেদের জন্য এটা আমি করবোই। আমি বলতে চাইছি ভাই, আর একটা মুভ পারবে, তুমি পারবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
লোগান, ও ভারত থেকে সোজা এখানে উড়ে এসেছে, তুমি তাকে এলিমিনেট করে দিলে।
খুব মজা হয়েছে ভাই।
টি সিরিজকে আমরা পেরিয়ে গেছি, তুমি কি বলতে চাও?
যেই ক্রস করুক না কেন, এটা ইউটিউব কমিউনিটির জন্য খুব ভালো ব্যাপার। যেই ফার্স্টে থাকুক না কেন তাকে সম্মান করা উচিত। আমি মনে হয় তোমাকে 2014 থেকে ফলো করি, আমি খুবই খুশি।
একদম ঠিক বলেছো। তোমার কিরকম লাগছে? যাই হোক, তুমি জিততে পারলে ভালো লাগতো। শেষ টাওয়ারটা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে ছিল। এখনো পর্যন্ত সব থেকে কম্পিটিটিভ গেম। ওটাকে টানো ব্যাড বয়। এই দুজন ইউটিউবার বাকিদের তুলনায় আরো 2 ঘন্টা বেশি সময় নিল।
এটা পাগলামি।
ও না
ও
তাহলে তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিছু বুঝতে পারছি না।
না না।
চ্যালেঞ্জ 3 অফিসিয়ালি শেষ হলো এবং এর সাথেই বিছানা আনা যাক। ঠিক আছে, সবার জন্যই বিছানা আছে। চতুর্থ চ্যালেঞ্জের জন্য পরের সকালে দেখা হচ্ছে। এবং এই চ্যালেঞ্জের প্রথম 24 ঘন্টা এইভাবে শেষ হলো। এবং সত্যি কথা বলতে এটা কিন্তু পাগলামি ছিল। সমস্ত ইউটিউবার বলতে গেলে $1 মিলিয়ন পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষে এই সব কিছু কিন্তু তোমারও হতে পারে।
Hey yo, good morning Logang, কেমন আছো তোমরা?
ও মাই গড, আমার তো পুরনো কথা মনে পড়ে গেল, আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে।
ওহাইও, ওহাইও এর মানে হলো গুড মর্নিং।
ওহাইও। পুরো এফোর্ট দিয়ে আমাকে এটা সাবস্ক্রাইবারদের জন্য করতে হবে।
Good morning.
Good morning.
সবার জন্য একটা সারপ্রাইজ আছে।
তুমি পরিবার দিয়ে এনেছো?
তোমাদের পরিবারের থেকেও এটা বেশি ভালো।
সে কি?
আর যদি তোমরা না জানো আমার বন্ধু স্পিড আসলে কে, তাহলে বলি স্পিড হলো এই পৃথিবীর অন্যতম সবথেকে বড় ক্রিয়েটার, এবং ওর কিন্তু এখানে 24 ঘন্টা আগেই আসার কথা ছিল। যাই হোক, স্পিডের প্লেন অবশেষে ল্যান্ড করেছে। ও অদ্ভুতভাবে লেট করেছে। আর আমি তোমাদেরকে অপশন দিতে চাইবো, যদি তোমরা ওকে অ্যালাউ করতে চাও আর কোনো একজন ক্রিয়েটারের বদলে ওর সাথে খেলতে চাও, অথবা তোমরা চাইলে ওকে আবার সোজা বাড়ি পাঠিয়ে দিতে পারো। এটা তোমাদের উপরে নির্ভর করছে।
আমাদের সবার এটা নিয়ে একটুখানি চিন্তা করা উচিত। মানে
না, এটা ঠিক নয়।
আমি রেগে যাবো এবার।
না না,
ওকে আমাদের মতো আগের লেভেলগুলো স্ট্রাগল করতে
কোনো রকম কষ্ট করেনি।
আরে কি হয়েছে তোমাদের? ওর মুখটা দেখো কেমন করে আছে।
দেখো এখন থেকে ও বার করছে।
আমার মনে হয় সময় হয়ে গেছে। ওকে অ্যালাউ করতে চাইলে বাঁ দিকে যাও, আর না চাইলে ডান দিকে যাও।
আমাদের সবার একই মত।
আরে আমি তো বুঝতেই পারছি না যে এখানে এসব কি হচ্ছে।
ঠিক আছে, এটাই ফাইনাল। স্পিড, ওরা তোমাকে এখানে চায় না।
ঠিক আছে,
এটাই হয়তো শেষ দেখা নয়।
এখন আমি যাচ্ছি না, তোমাদের সবাইকে মনে রাখলাম। ও কিচ্ছু করতে পারবে না।
নিয়ে পরে ভাববো।
আর সেই সাথে চতুর্থ চ্যালেঞ্জে স্বাগত।
আবার স্পিড আসবে নাকি?
এই বাবা,
ওগুলো ভিতরে নিয়ে এসো।
Deal or no deal.
প্রায় সঙ্গে সঙ্গেই সবাই পরবর্তী চ্যালেঞ্জের প্রস্তুতি নিতে শুরু করে।
তোমার কি মনে হয় ব্রিফকেসে কি আছে?
এলিমিনেটেড আর সেফ আছে ওগুলোতে।
হাউই ম্যান্ডেলকেও নিয়ে এসো প্লিজ।
এবং শেষবার যখন আমরা এই গেমটা খেলেছিলাম, এটা বিশাল ফ্যান ফেভারিট হয়েছিল। আমি জানতাম যে শুধুমাত্র এই গেমটাকে ফিরিয়ে আনলেই হবে না, বরং ওই গেমের ফেসকেও ফিরিয়ে আনতে হবে। তাহলে বেশ কিছুদিন পর,
ওয়াও, মনে হচ্ছে আমি লাইভ স্ক্রল করছি।
যার সব থেকে বেশি সাবস্ক্রাইবার আছে সেখানে এসো।
ও,
কার সব থেকে বেশি আছে?
আমার দিকে তাকিও না।
লোগান, আমার মনে হয় তোমার সব থেকে বেশি আছে।
আহা।
নিয়মগুলো বলবার আগে তুমি একজন কম্পিটিটরকে বেছে নাও।
আমি তোমাকে বেছে নিচ্ছি স্যাম।
ঠিক আছে, এবার আমি চাই তুমি একটা ব্রিফকেস পিক করো, যে কোনো নাম্বার।
আমি আমার লাকি নাম্বার 11 চুজ করব।
7টা ব্রিফকেসের ভেতরে এলিমিনেশন আছে, বাকিগুলো হলো সুরক্ষিত। লোগান এবার ব্রিফকেসের ভেতরটা দেখবে, আর এদিকে স্যাম ডিসাইড করবে যে ও এটাকে চুরি করবে নাকি লোগান এটাকে রাখবে। তুমি কি বলছো?
ক্লাসিক গেম, চুরি করবে না করবে না।
ঠিক আছে, এই নাও। হাউই তো এরকমই করে।
হ্যাঁ, একদম ঠিক কথা।
এই কেসটা সেফ নয়।
ও গড,
ও যেটা বলল তুমি কি সেটা বিশ্বাস করো?
না, একদমই না।
আমি হলে স্টিল করতাম। সত্যি?
চুরি করবে নাকি করবে না?
আমি এটা চুরি করতে চাই।
তুমি এটা চুরি করতে চাও? স্যাম ও কি ঠিক পছন্দ করছে?
ও মাই গড!
আমাকে ক্ষমা করো স্যাম।
স্যাম আর কলবি চ্যানেল অফিসিয়ালি এলিমিনেটেড হয়ে গেল।
আর যেহেতু এখন লোগানের কেসটা চুরি হয়ে গেছে, তাই যতক্ষণ না কেউ তার কেস চুরি করে ততক্ষণ পর্যন্ত সে খেলতে থাকবে। তুমি এখন কার বিরুদ্ধে খেলতে চাও?
কাই।
কাই।